সো বন্ধুরা আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তা আজকের ভিডিওটির বিষয় হচ্ছে কিভাবে তেলের চুলা আমরা ইউজ করব। তো এই জন্য হচ্ছে আমি আজকে একটা তেলের চুলা নিয়ে এসেছি কিনে, বসুন্ধরা গ্রুপের, ঠিক আছে, পুরা একদম নতুন। তো এই এই চুলাকে ইউজ করার জন্য আপনার যেটা করতে হবে, অবশ্যই কেরোসিন তেল লাগবে, ঠিক আছে। মোটামুটি আপনি এক লিটার কেরোসিন তেল বাজার থেকে নিয়ে আসতে হবে। বর্তমানে কেরোসিন তেলের দাম হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। তো নিয়ে আসার পর আপনি হচ্ছে এই চুলাটাকে যখন আনবক্সিং করবেন, আনবক্সিং করার পর হচ্ছে আপনি এইখানে এই যে এইখানে হচ্ছে তেল ভরার জন্য, এটা হচ্ছে তেল ভরার জন্য, ঠিক আছে। এইখানে মোটামুটি আপনি এক লিটার তেল ঢেলে দিবেন। এক লিটার তেল ঢালার পর হচ্ছে এটা লাগিয়ে দিবেন। এটা লাগানো শেষ হলে আপনি যেটা করবেন, এই যে দেখেন এটা খোলা যায়, ঠিক আছে। এটাকে আপনি খুলতে পারবেন, খুলবেন এভাবে খুলে, খোলার পর আপনি দেখবেন যে এইখানে কিছু ফিতা আছে, সুতা, ঠিক আছে, বা দড়ি। এখানে দড়ি হচ্ছে আপনার তিন দুই পাঁচ ছয় সাত আট দড়ি, ঠিক আছে। তাহলে তার মানে এই চুলাটা হচ্ছে আপনার আট দড়ির চুলা, দশ ফিতার। তো আট বা দশ এরকমই হয় এই চুলাগুলো। তো আপনি হচ্ছে এই কেনার পর এখানে তো তেল দিলেন, তেল দেওয়ার পর হচ্ছে এটা, এটা হচ্ছে চাবি, আপনি বাড়ানো কমানোর জন্য, রান্না অবস্থায় বাড়ানো কমানোর জন্য এই চাবি দেওয়া হয়েছে। আপনি যখন বেশি তাপ প্রয়োজন পড়বে তখন এই সুতাগুলো বাড়ায় দিবেন, আর যখন তাপ কম প্রয়োজন পড়বে তখন এগুলো কমায় দিবেন। এগুলো যত ভিতরে যাবে তত আপনার কম পাওয়ার বের হবে, আর যত বাইরে দিবেন তত বেশি পাওয়ার বের হবে, তত বেশি এগুলো জ্বলবে। তো ওইখানে তেল দেওয়ার পর হচ্ছে আপনার দায়িত্ব হচ্ছে এই ফিতাগুলোকে একটু তেল দিয়ে, কেরোসিন তেল দিয়ে ভিজিয়ে দেওয়া। এইগুলো ভিজিয়ে দেওয়ার পর হচ্ছে আপনি এগুলো মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট রেখে দিতে হবে, যাতে কেরোসিনটার সাথে এই দড়িগুলো পুরোপুরিভাবে ভিজে যায়। ভিজা শেষ হলে তারপর গিয়ে হচ্ছে আপনি ম্যাচ দিয়ে এগুলোকে আগুন ধরায় দিতে পারবেন। আগুন ধরায় দিলে তখন হচ্ছে এগুলো জ্বলবে। তারপর আপনি হচ্ছে সুন্দর করে এটা এখানে ফিক্স করে দিলে, ঠিক আছে। এটা যদি এটা পারফেক্টভাবে ফিক্স করার পর দেখবেন যে এটা আর লড়ে না, মানে পড়বে না, ঠিক আছে। আর যদি মনে করেন যে এটা লড়ে, তাহলে মনে করবেন যে এটা পারফেক্টভাবে আপনার লাগে নাই। তারপর লাগানো শেষ হলে আপনি এই পাওয়ার, এই চাবি দিয়ে আপনি এটা বাড়াইতে কমাইতে পারবেন, ঠিক আছে। এইভাবে তাহলে আপনি এটা ইউজ করতে পারবেন।